20 শতকের গোড়ার দিকে বাংলার রাজনীতিতে এক বিরাট পরিবর্তন লক্ষ্য করা যায়। মোটামুটি ভাবে ইংরেজদের পক্ষে আনুগত্য এবং তাদের নিজেদের, মানে যারা এই আনুগত্য পোষণ করছেন তাদের নিজেদের স্বার্থ চিন্তার কারণেই এক বিশাল পরিবর্তন ঘটতে দেখা যাচ্ছে। কিরকম ভাবে? 1905 সাল, এটা আমাদের বাংলা তথা গোটা ভারতবর্ষের জন্যেই একটি গুরুত্বপূর্ণ সাল। 1905 সালে বঙ্গভঙ্গর ঘোষণা করা হয় এবং ওই বছরই 16ই অক্টোবর বঙ্গভঙ্গ লর্ড কার্জন কর্তৃক সম্পাদিত হয়। তারপরের ঠিক 6 বছর পর 1911 সালে বঙ্গভঙ্গ রদ করা হয়। তাহলে এই 1905 থেকে 1911, অর্থাৎ এই যে সময়কালটা, এই সময়কালটা বাংলার ইতিহাসের বিশেষ করে রাজনৈতিক এবং সাহিত্যিক সাংস্কৃতিক ইতিহাসের ক্ষেত্রে এক ঘটনা বহুল কাল। আমরা আজকে কেন বঙ্গভঙ্গ নিয়ে আলোচনা করছি? বঙ্গভঙ্গ নিয়ে আলোচনা করছি তার কারণ হলো যে বঙ্গভঙ্গের কারণে বাংলা সাহিত্যের গতি প্রকৃতি অনেকাংশে বদলে গিয়েছিল। বিশেষ করে রবীন্দ্রনাথ এবং তার সমসাময়িক যারা ছিলেন তাদের হাত ধরে বাংলা সাহিত্য আরো এক ধাপ এগিয়ে যেতে পেরেছিল। সেই কারণে সাহিত্যের পথের আজকের পর্বে বিশের দশকের যে বিশেষ শতকের যে সময়কাল, সেই সময়কালের বঙ্গভঙ্গ আন্দোলন কিভাবে সাহিত্য সংস্কৃতিতে প্রভাব ফেলেছিল সেই বিষয়েই আলোচনা করব। কিন্তু তার আগে আমাদের জেনে নিতে হবে যে আমাদের বাংলায় বঙ্গভঙ্গ কিভাবে তৈরি হয়েছিল এবং বঙ্গভঙ্গর পিছনে, মানে বঙ্গভঙ্গ হ্রদের পিছনে কাদের কাদের নাম উজ্জ্বল হয়ে রয়েছে। আসলে 1905 সালের আগে বাংলায় এক ক্রমবর্ধমান জাতীয়তা বোধের সঞ্চার ঘটে, তা কিন্তু ইংরেজদের ভীষণভাবে আতঙ্কিত করে তুলছিল। আমরা দেখতে পাই যে মূলত এই যে জাতীয়তা বোধ, তার মেরুদণ্ড ভাঙবার জন্যেই ইংরেজরা এমন একটি সিদ্ধান্ত নেয়। যদি ইতিহাসের কথা ভাবি তাহলে, মানে ইতিহাসের কথা একটু দেখি তাহলে দেখতে পাবো যে ঊনবিংশ শতকের শেষের দিকে কংগ্রেসের উত্থান ঘটছে। তাছাড়া হিন্দু মেলা প্রতিষ্ঠিত হচ্ছে, দেশপ্রেমিক যুবকদের ডন সোসাইটি ইত্যাদি বিষয় গড়ে উঠছে, যা ব্রিটিশদের ভাবিত করে তুলছে। তাছাড়া এত বড় বাংলার যে আয়তন, তাকে যে শাসন করা, সেটাও তাদের পক্ষে একটুখানি অসুবিধা হয়ে দাঁড়াচ্ছিল, যে কারণে তারা এরকম একটি সিদ্ধান্তের সম্মুখীন হলেন। শুধু তাই নয়, তারা মূলত যে জিনিসটি মনে মনে ভেবেছিল সেটা কার্যকর করাই তাদের কাছে প্রধান বিষয় ছিল, যেটা হচ্ছে প্রথমত তো জাতীয়তা বোধের মধ্যে একটি ভাঙন ধরানো, দ্বিতীয়ত ধর্মীয় যে একটি বিষয় আমাদের দেশে বা আমাদের বাংলায় যেখানেই হোক রয়েছে, সেই তার মূলে কুঠারাঘাত করা, এবং যেটি করবার মাধ্যমে তাদের দেশ শাসন করতে খুব সুবিধা হবে এবং মানুষের মনোবল খুব সহজেই ভেঙে পড়বে। যে কারণে তাদের মধ্যে একটি বিষয় লক্ষ্য করা যায় যে অন্য ধর্মকে প্রাধান্য দিতে হবে। ওই সময় ওই অবস্থার বিপাকে পড়ে অনেকে হয়তো এই বিষয়টাকে সমর্থনও জানিয়েছিলেন, কিন্তু অন্য ধর্মকে একটুখানি বেশি প্রভাব তাড়িত করবার মাধ্যমে যেখানে সাধারণ যে জনগণ তাদের যে মনোবল সেটিকে ভেঙে দেওয়া ইংরেজদের একটি বৃহত্তম লক্ষ্য ছিল। এটাই মূলত তাদের দেশভাগের ক্ষেত্রে প্রভাবিত করে। যাই হোক, বঙ্গভঙ্গ ঘোষিত হচ্ছে 1905 সালে, কিন্তু প্রস্তাব বিবেচনা হয় 1903 সালে। বলা যেতে পারে এই 1903 সালের পর থেকেই মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে স্বাধীনতা স্পৃহা জাগরিত হয়। যবে মূলত ওই বঙ্গভঙ্গের কথা ঘোষণা করা হয় সেই দিন কৃষ্ণকুমার মিত্র তার সঞ্জীবনী পত্রিকায় বিদেশি দ্রব্য বর্জন ও স্বদেশি দ্রব্য ব্যবহার করার দ্রুত আহ্বান জানান। তারপর থেকেই সাধারণ মানুষ থেকে জমিদার, মানে যারা একটু উচ্চবিত্তের মানুষ, তাদের প্রত্যেকের মধ্যেই এই বিষয়টা ভীষণভাবে নাড়া দিয়ে যায়। তারা প্রত্যেকেই এই বিষয়টিতে অংশগ্রহণ করবার কথা চিন্তা করেন। এরপরে রবীন্দ্রনাথ বঙ্গদর্শন পত্রিকায় সমস্ত বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হতে আহ্বান জানান। 7ই অগস্ট কলকাতার টাউন হলে এক বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হয়। সংগ্রাম পূর্ণ উদ্যমে শুরু হয়ে যায়। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে তখন কংগ্রেসের হয়ে যিনি আর কি নেতৃত্ব দেন তার নাম আমরা সকলেই চিনি, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তাছাড়া 1906 সালে অরবিন্দ ঘোষ এবং নিবেদিতার সাহায্যে স্বাধীনতার বাণী প্রচার করতে থাকে যুগান্তর দল। এরাই বঙ্গভঙ্গ রদ করবার উদ্দেশ্যে স্বদেশী ও বয়কট আন্দোলন ঘোষণা করে। 1905 সালের 16ই অক্টোবর সারা দেশে হরতাল পালিত হয়। হেমেন্দ্র সুন্দর ত্রিবেদীর প্রস্তাবে ওই দিনে সারা বাংলায় অরন্ধন পালিত হয়, মানে প্রতিবাদ স্বরূপ। রবীন্দ্রনাথ রাখি বন্ধনের পরিকল্পনা করেন, আমরা সকলেই জানি। সেই দিনই বিদেশি দ্রব্য বর্জন এবং স্বদেশি দ্রব্যকে আপন করে নেওয়ার পক্ষে একটি চূড়ান্ত আর কি প্রতিক্রিয়া সাধারণ মানুষের মধ্যে লক্ষ্য করা যায় এবং দেখতে পাওয়া যায় যে বিদেশি দ্রব্যে তারা অগ্নিসংযোগ করছে। নারী সমাজও এই সময় পিছিয়ে ছিল না, তারাও কিন্তু এই বিদেশি দ্রব্য বর্জন এবং স্বদেশি দ্রব্য আপন করে নেওয়াতে একদম সসম্মুখে অনেকেই প্রায় এগিয়ে আসেন। এছাড়া ছাত্ররা ওই সময় ইংরাজি শিক্ষাকে বয়কট করে, বর্জন করে। এই সময় স্বদেশী আন্দোলনের ফল হিসেবে বেঙ্গল ন্যাশনাল স্কুল ও কলেজ এবং বিখ্যাত বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠিত হয়। ঠিক এই সময়কালটাতেই বাংলা সাহিত্যেরও এক যথার্থ পরিপুষ্টি ঘটে। রবীন্দ্রনাথের লেখা বিখ্যাত গান বাংলার মাটি বাংলার জল, এই গানটি গাইতে গাইতে সাধারণ মানুষ পথে নেমেছিলেন, এই কথা আমরা জানি। তাছাড়া এই সময়কালের কথা বা এর বিরুদ্ধে মানে বঙ্গভঙ্গের বিরোধিতা করে বিভিন্ন রকমের লেখনী রবীন্দ্রনাথ তখন প্রকাশ করতে থাকেন। বঙ্গ বিভাগ, অবস্থা ও ব্যবস্থা, শিক্ষার আন্দোলনের ভূমিকা, ব্রত ধারণ ইত্যাদির প্রবন্ধের মাধ্যমে। তাছাড়া রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর কথা আমি বললাম, তিনি বঙ্গলক্ষ্মীর ব্রত কথা প্রবন্ধ রচনা করেন, যাতে মহিলাদের অংশীদার হিসেবে তিনি ঘোষণা করেন। প্রমথ চৌধুরীর বয়কট, স্বদেশীয়তা, নগেন্দ্রনাথ গুপ্তের বন্দে মাতরম, ব্রহ্ম বান্ধব উপাধ্যায়ের দে কালীবাড়ির 100 পাঠা ইত্যাদি বিখ্যাত প্রবন্ধের কথা আমরা এই সময়কালের প্রবন্ধ হিসেবে জানতে পারি। তাছাড়া অসংখ্য কবিতা এবং গান ঠিক এই সময়ই রচিত হয়। আমরা প্রায় সকলেই জানি যে রবীন্দ্রনাথের স্বদেশ পর্যায়ে যে গানগুলি রয়েছে তার অধিকাংশ এই বঙ্গভঙ্গের সময় তৈরি হয়েছিল এবং দেশমাতৃকার প্রতি যে এক নিবেদন, নিজেকে নিবেদন করা, দেশমাতাকে জাগিয়ে তোলা, যুবক সমাজকে জাগিয়ে তোলা, সেগুলি এই সময়ের গানগুলি এই বিষয়টাকে ভীষণভাবে প্রভাবিত করে। রবীন্দ্রনাথের লেখা এই সময়ে যে কবিতাগুলি প্রকাশিত হয় সেগুলি মূলত আমরা দেখতে পাই ভান্ডার পত্রিকা, বাউল পত্রিকা ইত্যাদিতে এগুলি প্রকাশ পাচ্ছে। চারণ কবি মুকুন্দ দাস এই সময় বিখ্যাত একজন নাম। চারণ কবি মুকুন্দ দাসের বিখ্যাত গান ছেড়ে দে ও কাচের চুড়ি, তাছাড়া রজনীকান্ত সেনের মায়ের দেওয়া মোটা কাপড়, অতুল প্রসাদ সেনের উঠ গো ভারত লক্ষ্মী, মোদের গরব মোদের আশা প্রভৃতি গানগুলি ভীষণভাবে জাগিয়ে তুলেছিল সাধারণ মানুষকে। বিহারীলালের স্বদেশ গাথা ও দুর্গাদাস সিংহের বঙ্গবিলাপ এই প্রসঙ্গে উল্লেখযোগ্য দুটি লেখনী। স্বদেশী আন্দোলনের সময় বহু কবিতাও প্রচারিত হয়। কামিনী রায়, গিরীন্দ্রমোহন দাসী।
অমৃতলাল বসু, দেবেন্দ্রনাথ সেনের নাম এই ক্ষেত্রে উল্লেখযোগ্য। এছাড়া এই সময় প্রচুর নাটকও লেখা হয়েছিল। কিরকম? অমরেন্দ্র দত্তের বঙ্গের অঙ্গচ্ছেদ নামক একটি বিখ্যাত নাটক রয়েছে, যেখানে সোজাসুজি ভাবে বঙ্গভঙ্গের চেহারাকে ফুটিয়ে তোলা হয়েছিল। তাছাড়া গিরিশ ঘোষের সোনার বাংলা নাটক, অমৃতলাল বসুর সাবাস বাঙালি নামক একটি প্রহসন, ক্ষীরোদ প্রসাদ বিদ্যাবিনোদের পলাশীর প্রায়শ্চিত্ত নাটকে 1905-এর আন্দোলনের বিষয়টি সুস্পষ্টভাবে ঘোষিত হয়, সুস্পষ্টভাবে রূপ নেয়। বাংলা সাহিত্যের উপন্যাসের ক্ষেত্র এই সময় চুপ ছিল না। রবীন্দ্রনাথের লেখা বিখ্যাত উপন্যাস ঘরে বাইরের কথা তো এক্ষেত্রে বলতেই হয়। তাছাড়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো বিখ্যাত কথা সাহিত্যিকও এই বিষয়টিকে কেন্দ্র করে উপন্যাস লেখেন বা তার লেখনীর মধ্যে প্রভাব ফেলেছিল বঙ্গভঙ্গ। এক্ষেত্রে উল্লেখযোগ্য যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাসটি কিন্তু লেখা হয়েছিল অনেক আগে, কিন্তু ওই উপন্যাসটা এই সময়কালটাতে প্রচন্ডভাবে প্রভাব ফেলেছিল, এতটাই প্রভাব ফেলেছিল যে এই উপন্যাসের ওপরে সেই সময় নিষেধাজ্ঞা জারি করা হয়। তবে এই সময় প্রচুর উপন্যাস লেখা হয়েছিল, সেই বিষয়ে সবিস্তারে তথ্য যদি কোনো আমি লিঙ্কে পাই আমি দিয়ে দেবো, কারণ এগুলি তথ্য, এগুলি অনায়াসেই পাওয়া যায়। তো মোট কথা হলো যে বঙ্গভঙ্গের মতো একটি গুরুত্বপূর্ণ ঘটনা বাংলা তথা ভারতের ইতিহাসকে যেভাবে নাড়িয়ে দিয়েছিল, সেই রকমই আমাদের সাহিত্যের ক্ষেত্রটিকেও একেবারে অন্য দিকে নিয়ে চলে গিয়েছিল। এর আগে আমাদের সাহিত্যে দেশ সংক্রান্ত বিষয় এসেছে, আসেনি আমি এমন কথা কখনোই বলবো না, কিন্তু তা সত্ত্বেও যেটি লক্ষ্য করা যাচ্ছে যে এই যে প্রবল দেশপ্রেম, যেটি একটি একসময় চরম পন্থা লাভ করছে, চরম পন্থা গ্রহণ করছে, সেটিও কিন্তু বাংলা সাহিত্যকে অনেকাংশে এগিয়ে দিতে সাহায্য করে। একদম অন্য এক ধারার সাহিত্য তৈরি হয়েছিল বঙ্গভঙ্গের সময়। সেই জন্য বিংশ শতাব্দী বা বিশেষ শতক আলোচনা করবার উদ্দেশ্য থাকলে এই বিষয়টিকে আমরা কখনোই ফেলে যেতে পারবো না। এটি সত্যি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা যারা মূলত নোট লিখতে চাও তারা এই ভিডিওটিকে আমি যা বললাম সেটিকে যদি খাতায় পরপর লিখে নাও তাহলে একটি সম্পূর্ণ নোট হয়ে যাবে। আশা করি এই পর্বে আমি এই বিষয়টি নিয়ে সংক্ষেপে হলেও কিছুটা আলোচনা করতে পেরেছি। পরবর্তীকালে কোনোদিন ইচ্ছা থাকলে বঙ্গভঙ্গ নিয়ে আরো বিস্তারিতভাবে আলোচনা করার ইচ্ছা রইল। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে আর উৎসাহিত করতে একটু সাবস্ক্রাইব করে যাবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।